আমার এই বাংলাদেশের ভেতরে কত কবরস্থান থেকে আগুন দেখা গেছে, আবার কত কবরের মাটি ভাঙ্গা লাশ দেখা গেছে, সাদা কাফন পর্যন্ত কাদা লাগে নাই।
বাংলাদেশের ভেতরে দেখা গেছে, লাশ দেখা গেছে, সাদা কাপড় কাদা লাগে নাই, পরে লাশ বাইর হইছে, লাশটা তাজা, ক্ষতি হয় নাই এবং কাপড়টা পর্যন্ত সাদা, দাগ লাগে নাই।
তিরিশ বছর পরে লাশ বাইর হইছে, লাশটা তাজা, কোনো ক্ষতি হয় নাই এবং কাফনটা পর্যন্ত সাদা, একটা কোনো দাগ লাগে নাই। আবার কত কবরে সাপ বিচ্ছু দেখা গেল।
আবার কত কবরে কিছু দেখা গেল।
ঢাকার পাশে মুন্সিগঞ্জ জেলা, মুন্সিগঞ্জ জেলার পাশে একটা জায়গা আছে কাঠপট্টি।
ঢাকার পাশে জেলা, মুন্সিগঞ্জ একটা জায়গা আছে কাঠপট্টি,
ওই কাঠপট্টিতে এক কোটিপতি ছিল, কাঠের ব্যবসা করত।
ওই কাঠপট্টি এক কোটিপতি ছিল, ব্যবসা করত।
ওই ব্যবসায়ী দুনিয়ার এমন কোনো অন্যায় নাই, অপরাধ নাই, করে নাই।
দুনিয়ার এমন কোন নাই করে নাই, টাকা চাইলে গালাগালি করত,
মসজিদের জন্য টাকা চাইলে গালাগালি করত, যাত্রা প্যান্ডেল করতে গেলে টাকা ঢাইলা দিয়া দিত।
টাকা ঢাইলা দিয়ে দিত।
এন্তেকালের পর তার বড় সন্তান যখন কবর খনন করে জানাজা পড়ায় দাফনে গেল, কবরের মধ্যে নামলো বড় সন্তান, বাবার পার্শ্বে নাইমা মাথার কিনারায় নেমে মাথার কাফনের মুষ্টি খুলিয়া এবার দাফন করে চলে গেল অফিসে।
সন্তান দাফনে গেল, বড় সন্তান পাশে নাইমা মাথার কিনারায় নেমে মাথার কাপড় খুলিয়া গেল অফিসে, কান্না কণ্ঠে বসে আছে চুপচাপ।
কান্না জড়িত কণ্ঠে বসে আছে চুপচাপ। হঠাৎ করে তার পকেটে ছিল টাকার বড় একটা বান্ডিল, খরচাদি দিবে কর্মচারীদেরকে।
হঠাৎ করে তার পকেটে ছিল টাকার বড় একটা বান্ডিল, খরচ দিবে কর্মচারীদেরকে।
হঠাৎ তাকায় দেখে পকেটের মধ্যে টাকা দেখা যায় না।
হঠাৎ তাকায় দেখে দেখা যায় না, কোথায় গেল টাকা?
কোথায় গেল টাকা? সন্দেহ হান্ড্রেড।
সন্দেহ আমি যে কবরে নামছি ওই জায়গায় টাকার বিল পড়ে আছে, উঠান দরকার, করে লাভ নাই।
আমি যে কবরে নামছি ওই জায়গা আমার এক হাজার টাকার বান্ডিল পড়ে আছে, কবর থেকে টাকা উঠান দরকার, এই টাকা নষ্ট করে লাভ নাই। লোভ কারে কয়? কয় যে যত টাকাওয়ালা তার লোভ তত বড়, যে যত টাকাওয়ালা তার অভাব তত বড়।
লোভ কারে কয়? টাকাওয়ালা তত বড়, ভাব তত বড়।
বুঝেননি কিছু? কিচ্ছু বুঝেন না, না দুনিয়া বুঝেন না আখেরাত বুঝেন।
না আখেরাত বুঝে।
এবার লোকজন নিয়ে গেল কবর খনন করিয়া টাকাটা উঠাইতে।
টাকাটা উঠাইতে।
কবর এক পার্শ্ব থেকে যখন মাটি সরাইয়া হালকা একটু ফাঁক ফাঁকা করলো, হঠাৎ করে দেখে কবরে বিকট আওয়াজ, কবরের মধ্যে ধোঁয়া, চিল্লাইয়া সবাই দৌড়ায় গেল। এবার আলেম ডাইকে আনছে, ওলামায়ে কেরাম আইসা দোয়া পড়লো, ধোঁয়াটা কমলো। এবার নজর করে দেখে ওই নাফরমান গুনাহগারের জিহ্বাটা নাভি পর্যন্ত টেনে নামানো। ছেলে কান্না করে বেহুশ হয়ে গেল। আমার আল্লাহ দুনিয়াতেই দেখায় দেয়। দুই হাজার তেরো সালে আমি হজে গেছি, তার আগের সাল কত? দুই হাজার বারো। বারো সালে আমার ওস্তাদ মাদানীনগর মাদ্রাসায় পড়ায় এখনো। হুজুর হজের থেকে আইসা তেরো সালে বললেন, ও বাবা, আমাদের কাফেলায় যখন হজে গেলাম, ঢাকার জমিনের একটা বড় লোক সন্তান নিয়ে হজে রওয়ানা, এয়ারপোর্টে ঢুইকা আমরা সবাই এহরামের কাপড় পরে ফেললাম। ওই বড় লোকটাও বলল, কিন্তু কেমন কেমন ভাব, বিমানের মধ্যে উঠছি।